আম্মু ভাইয়াকে ওরা শিবির বলে মেরে ফেলেছে। তারপর থেকেই তো একের পর এক, এই তো আজ 5 বছর।
ছেলের হাতঘড়ি, ব্যবহৃত দুটি মোবাইল ফোন, ল্যাপটপ, নামাজের টুপি, তসবি, ব্রাশ, না খাওয়া চকলেট, জুতা, জামাকাপড়, বিশ্ববিদ্যালয়ের আইডি কার্ড, ব্যবহারের কসমেটিক্স সহ নিত্য প্রয়োজনীয় সব জিনিস যত্নে রেখেছেন মা। ছেলের অর্জিত বিভিন্ন পুরস্কার, এমনকি না পরা নতুন জামাও। হলে থাকা কাপড় রেখেছেন পরম যত্নে। ছেলে যে ঘরে থাকত সেই ঘরেই থরে থরে সাজিয়ে রেখেছেন ছেলের পরা বই। আবরার ফাহাদ মারা গেলেও তার মা তার স্মৃতিগুলোকে সংরক্ষণ করে আগলে ধরে রেখেছেন। Kushtia শহরের পিটিআই এলাকার বীর মুক্তিযোদ্ধা আসাদ সড়কের ৫ নম্বর ওয়ার্ডের ৩ নম্বর বাড়িতে বড় ছেলে আবরার ফাহাদের স্মৃতি নিয়ে একাই থাকেন মা রোকেয়া খাতুন। আবরারের বাবা বরকতুল্লাহ ব্র্যাকের অডিটর হিসেবে ঢাকায় চাকরি করেন। ছোট ভাই পড়ালেখার জন্য থাকেন ঢাকায়। Kushtia র বাসায় থাকেন শুধু আবরার ফাহাদের মা। তাদের গ্রামের বাড়ি Kushtia র কুমারখালীতে হলেও সেখানে থাকেন না তারা। আবরার ফাহাদের মা তার ছেলের স্মৃতি নিয়ে বসে থাকেন। আলমারিতে থাকা আবরারের ব্যবহৃত জিনিসগুলো বারবার দেখেন। আবরারের স্মৃতিচারণ করে মা রোকেয়া খাতুন বলেন, সেদিন কেউ এগিয়ে আসেনি। তার ছেলেকে অনেক কষ্ট দিয়ে মেরেছে। ছেলের কথাগুলো এখনও তার কানে বাজে। ৫ বছর চলে গেলেও কোনো কিছুই ভুলতে পারেননি তিনি।
জানি না সেই রাত্রিও কত কষ্ট পেয়েছিল। আমি যদিও পড়ি না, কিন্তু সবাই বলে ওইগুলোই কষ্ট হয়। ও বলছিল যা আমি মারা যাচ্ছি, আমাকে একটু পানি দাও, আমি তো মারা যাচ্ছি। ওকে যখন সিঁড়িতে নামায় নিয়ে গেছিল নাকি, ও তাকে বলছে আমাকে আর নিও না, আমার গায়ে ব্যথা লাগছে। এই কথাগুলো তো আমি বলতে পারি না, এগুলো তো সবসময় আমার কানের মধ্যে বাজতে থাকে যে এইগুলো বলছে। 5 বছর হয়ে গেছে, কিন্তু এই কথাগুলো তো আমি বলতে পারি নাই যে এইগুলো বলছিল। আমি কি জানতাম যে ও আমাকে শেষবারের মতো চলে যাচ্ছে। আজ এই 5 বছর চলে গেছে, জানি না ও কিভাবে আছে। আল্লাহকে জান্নাতুল ফেরদাউস দান করুন।
তিনি বলেন, নিম্ন আদালতে মামলার রায় হয়েছিল। আসামিদের মধ্যে যারা এখনও পলাতক রয়েছে তাদের দ্রুত গ্রেপ্তার করে আদালতের রায় কার্যকর করার দাবি জানিয়েছেন তিনি।
মামলার রায় হলো, নিম্ন আদালতে রায় হয়েছিল 20 জনের মৃত্যুদণ্ড, 5 জনের যাবজ্জীবন। এর মধ্যে 3 জন আছে পলাতক। তো এখন আমাদের সেইটাই কথা যে এই 3 জনকে যেন দ্রুত আইনের আওতায় আনা হয় এবং যে রায় আছে এই রায়টা যেন কার্যকরী করা হয়, এটাই থাকবে আমাদের সরকারের কাছে আকুল আবেদন।
২০১৯ সালের ৬ অক্টোবর রাতে BUET এর শেরেবাংলা হলে আবরার ফাহাদকে পিটিয়ে হত্যা করা হয়। এ ঘটনায় চকবাজার থানায় হত্যা মামলা করেন আবরার ফাহাদের বাবা। ওই বছরের ১৩ নভেম্বর ২৫ জনকে অভিযুক্ত করে অভিযোগপত্র দাখিল করেন মামলার তদন্ত কর্মকর্তা ঢাকা মহানগর দক্ষিণ গোয়েন্দা শাখার পরিদর্শক ওয়াহিদুজ্জামান। মামলার রায়ে ২০২১ সালের ৮ ডিসেম্বর BUET এর ২০ শিক্ষার্থীকে মৃত্যুদণ্ড এবং ৫ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয় ট্রাইব্যুনাল। মামলাটি এখন উচ্চ আদালতে আপিল নিষ্পত্তি ও আসামিদের ডেথ রেফারেন্স শুনানির অপেক্ষায় আছে। Kushtia থেকে কাঞ্চন হালদারের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট RisingBD.com।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন risingbd.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।